অবৈধ পথে ইতালি যাত্রা করে ফিরে এসেছেন লিবিয়া থেকেই। উল্টো গুনতে হয়েছে ১ কোটি ২৮ লাখ টাকা। মুক্তিপণের এই বিপুল টাকা খরচ করেও অমানবিক নির্যাতন সহ্য করে দেশে ফিরতে হয়েছে শরীয়তপুরের দুই যুবককে। মাফিয়াদের হাত থেকে ছাড়িয়ে আনতে জমি আর সম্পদ বিক্রি করে নিঃস্ব পরিবার, তার উপর ঋণের বোঝা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
দালালের সাথে কি কথা বলবি, তোকে দালালি তোকে।
ভাগ্য বদলের আশায় জমি বেচে ১৬ লাখ টাকা চুক্তিতে ইতালি যাওয়ার স্বপ্নে ঘর ছেড়েছিলেন শরীয়তপুরের আলতাফ ও আহসান। ফিরে এসেছেন ঋণের বোঝা আর ভয়াবহ নির্যাতনের দুঃসহ স্মৃতি নিয়ে। ভুক্তভোগীদের অভিযোগ, স্থানীয় দালাল হারুন লস্কর ও তার ছেলে ইমন লস্করের প্রতারণার শিকার হয়ে হারাতে হয়েছে সব। ভারত ঘুরে এক মাস রাখা হয় তাদের শ্রীলঙ্কায়। এরপর দুবাই, মিশর হয়ে নেওয়া হয় লিবিয়ার বেঙ্গাজিতে। তাদেরকে বেচে দেয়া হয় মাফিয়াদের কাছে। সেখানেই আটকে রেখে মুক্তিপণের জন্য চলে অমানবিক নির্যাতন। ধাপে ধাপে জনপ্রতি ৬৪ লাখ টাকা করে মুক্তিপণ দেওয়ার পর ৭ মে দেশে ফিরেছেন দুজন।
অত্যাচার করে, জিমি করে অনেক কারেন্টের শর্ট দেয়, পাইপ দেয়, পিটায়, অনেক কিছু করে। করার পর নির্যাতন করে আমাদের থেকে টাকা উদ্ধার করিয়া পাতানো গেম দিয়ে আমাদেরকে ওই জায়গায় হেস্ত করে।
প্লাস দিয়ে মনে করলে নৌক যেতিয়া চাপ দিয়ে ধরিয়া টাকার কথা বলে। আমার গাড়ির পুর মনে করলে একজনের বইতো, তারপরে আবার হাতে পায় চকু মকু বাইন দিয়ে আবার পাতলা আবার পিটাইতো, 3-4 জনে পিটাইতো।
ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী জানায়, প্রলোভন দেখিয়ে ইতালির কথা বলে স্থানীয় লোক ঠিক করে হারুন লস্কর। লিবিয়ায় নিয়ে মাফিয়া ও মানব পাচারকারীদের সহায়তায় মুক্তিপণ আদায় করে ইমন লস্কর। জমি বিক্রি আর সুদের বিনিময়ে আনা টাকায় ছেলেকে জীবিত ফিরে পেলেও পাওনাদারের চাপে দুশ্চিন্তায় পরিবার।
বা ইটালি গেলে টাকা পয়সা একটু ইনকাম করবো, আমাকে ভাগ্যটা ভালো হইব, আমরা ভালোভাবে চলতে পারুম, খাইতে পারুম, এ কারণে পাঠাইছি। পাঠাইয়া অহন দেখি উল্টা আরো বিপদ, যা আসছিল বিটা বাড়ি অহন আরো ব্যাগ শেষ হয়ে গেল।
আমার ফোন দিয়া দেখাইতো, পিটাইতো আর দেখাইতো যে টাকা আন, শালার বেটা টাকা আন, আর নাইলে তোর মারিয়া এলেন।
লোন নিছি, লোনের জন্য বাড়িতে থাকতে পারি না স্যার, কিন্তু দালালের কাছে গেলে দালাল কয় কিসের টাকা, টাকা নাই কোনো।
এ আমাকে বুঝাইছি বিভিন্নভাবে, এত লোক পাঠাইছি, তোমাকে ছেলে দাও পাঠাই দিই।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন হারুন লস্কর।
আমি জীবনে বিদেশ করে এসেছি, বিদেশ গেছি, একটা লোকের মাধ্যমে তার থেকে ভিসা নিয়েছি বা তাহলে কন্ট্যাক্ট করে গেছি, ওরকমই আমি আবার আমার ছেলেদেরকে ওইভাবে একটি লোকজন ধরিয়া কোথায় ফরিদপুর বাড়ি, কোথায় ঢাকা বাড়ি, হ্যাঁ এইভাবে ধরে ধরে আমরা বিদেশ পাঠিয়েছি। এটা কোনো দিনই আমি নেই নেই, কোনোদিন নেইও নেই, আমাকে দেয়ও নেই, আর এই ব্যাপারে কোনো ডকুমেন্টস প্রমাণ কোনো রকম কিছু নেই।
বেশ কয়েকজনকে আটক করা হলেও জেলায় মানব পাচার চক্রের একাধিক সদস্য সক্রিয়, কাউকেই ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন পুলিশ সুপার।
কিছু কিছু চক্র যারা এই কাজ করে যাচ্ছে, তো এদের বিরুদ্ধেও আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে এবং একই সাথে টাইম টু টাইম তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা গ্রহণ করে যাচ্ছি।
পুলিশ ও গণমাধ্যমের তথ্য মতে, অবৈধ পথে লিবিয়া হয়ে ইতালি যেতে এখন পর্যন্ত শরীয়তপুরের অন্তত ২৪ যুবক নিখোঁজ রয়েছে। SM Shakil, Jamuna news, Shariatpur.